বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাবা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল মাতিনুল মুবিনুল মুঈজুল মুকিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ প্রশংসা সেই করুণাময় রব্বুল আলামিন জাল্লে জালালু হলো প্রশংসা মাত্র খালিকে মালিকে কায়নাত যে আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষয় অব্যয় অনন্ত অসীম ওয়াহদাহু লা শারীকা লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি কুলের প্রতি উপস্থিত বিরাজমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানব এবং দানবের জন্য বিরাজমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানকে বিনা খুঁটি খাম্বার মধ্যে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, অবতীর্ণ করেছেন, আর জমিনকে বিছানার মতো বিছিয়ে দিয়েছেন। এক কথায় লাকাদা কারামনা বানি আদম বলে উম্মতে মুহাম্মাদি করে প্রেরণ করেছেন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানব জাতিকে উম্মতে মুহাম্মাদি করে শ্রেষ্ঠতম করেছেন। আর সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করে সকলেই মিলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তারপরে বলে বিশ্ব নবী মুস্তাফা কালী কামলিওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ, যে নবী মুস্তাফা মক্কার সদর মদিনা তাজদার ওয়াবাদার রহমতের ভান্ডার, যে নবী মুস্তাফা মক্কার মধ্যে মদিনার জ্যোতি, যে নবী মুস্তাফাকে চিনি জেনে মেনে না নিলে শুধু আমার আপনার নয় তো সারা বিশ্ববাসীদের ইমানের হয়ে যাবে বড়ই ক্ষতি। যে নবী মুস্তাফা বিশ্ব নবী মুস্তাফা, যে নবী মুস্তাফা হযরতে আব্দুল্লাহর হযরতে আব্দুল্লাহর বেটা হযরতে মা ফাতেমার পিতা ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমকে আলিমে মায়া কোন মায়া কোনের খবরদাতা, জিন্দা নবী হায়াত নবী দার নবী মনে করে গুম্বাদে খাজরার প্রতি হাজির ও নাজির মেনে বুঝে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ করে দস্তার পরিচয় দিয়ে সকলে মিলে বলো আল্লাহুম্মা আমিন। ওম গীতরাজমি সাহা নমস্তুতে জ্যোতস্মহং সুহাসকামা হোম ময়ী ময়ী যুগে যুগে যথারিয়ম তরম পরম যথারিয়ম ভূমণ্ডলম চতুর্ভুজ যোগে মণ্ডলম হতর্মিন্দ্র হতর্মিন্দ্র মহাসিন্দ্রা আল্লাহ জষ্টং শ্রেষ্ঠং পরম পরম ভান আল্লাহ রসুল মুহাম্মদ কা নদল আলবিক মিকাতকম। ওম ওম রত্নাং শরণাং কররথা করবলাং মহাপ্রভাং গৃহাং কুলুপরবিত ভাসনাম।
ওম সত্যম ওম শিবম ওম সুন্দরম মা দেবদত্তা জন্ময়ন্তা মক্কায়ন্তা ভক্কায়ন্তা সদামিতা চস্মিতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম বাবজি এবং স্টেজের মধ্যে বসে থাকা বাবাজি এবং পর্দার আড়াল হইতে মা এবং ভগ্নীগণ, সকলকে আন্তরিক স্থল থেকে প্রেম সূত্র সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বেরাদার, যেটি শ্লোকটি পাঠ করলাম, শ্লোক নম্বর বলবো, কিতাবের নাম হলো কল্কি পুরাণ, দু নম্বর অধ্যায় একুশ নম্বর শ্লোকের মধ্যে বলেছেন যে নবী মুস্তাফা নবী পাক সাহিবুল্লাহ মাক্কি সরদার রহমত লিল আলামিন নবী মুস্তাফা, যে নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আসবে ওই নবী মুস্তাফার নাম হবে অবতার, ওই নবী মুস্তাফার নাম হবে মোহাম্মদ, ওই নবী মুস্তাফার নাম হবে আহম্মদ, ওই নবী মুস্তাফার নাম হবে অবতার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কল্কি পুরাণের মধ্যে এবং দুই একুশ নম্বর শ্লোকের মধ্যে বলেছেন, এবং কি এবং কি কল্কি পুরাণের মধ্যেও এবং বলেছেন দুই নম্বর অধ্যায়ের মধ্যে আট নয় শ্লোকের মধ্যে বলেছেন যে নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আগমন করবে, ওই নবী মুস্তাফার মানে নবী মুস্তাফার শরীর থেকে, নবী মুস্তাফার দেহ থেকে, নবী মুস্তাফার শরীর থেকে যেটাই বেরোবে ঘাম বেরোবে, আর সেই ঘামটা কি করবে, আর সেই ঘাম থেকে সুগন্ধ কি হবে, সুগন্ধ বাহির হবে, আর সেই ঘাম থেকে নবী মুস্তাফার কি হবে, সুগন্ধ বাহির হবে। আর নবী মুস্তাফার ঘাম থেকে মানুষ যখন আমরা আপনারা যখন ঘেমে যাই বাবজি, আমাদের আপনাদের ঘাম তো কি হয় গন্ধ করে, আর সেইখানে থাকা যায় না। কিতাবের মধ্যে বলেছে, কল্কি পুরাণের মধ্যে বলেছে, দ্বিতীয় নম্বর অধ্যায়ের মধ্যে বলেছে, একুশ নম্বর শ্লোকের মধ্যে বলেছে, আঠারো নম্বর শ্লোকের মধ্যে বলেছে, সতেরো নম্বর শ্লোকের মধ্যে বলেছেন যে নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আগমন হবে, ওই নবী মুস্তাফার মানে শরীর থেকে যেটা বের হবে ঘাম বের হবে, আর ওইটা এত খুশবু, এটা এত সুরমা, মানে মানে সেটা এত খুশবু হবে আর এত সেন হবে, আর সেই সেন থেকে মানুষ যখন ব্যবহার করবে মানে সারা বিশ্বের মধ্যে আর সারা দেশের মধ্যে আর যতগুলো আতর আছে আর যতগুলো সেন আছে, আর তাদের চাইতে নবী মুস্তাফার ঘাম মোবারক সেন বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার বাবজি, আমরা তো ইসলাম ধর্মকে আমরা জানি যে নবী মুস্তাফা, যে আমার নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আগমন করেছেন, কোরআন বলেছেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এ নবী মুস্তাফা আমি আপনাকে আসমানের জন্য নয় গো নবী, ওগো নবী মুস্তাফা আপনাকে জমিনের জন্য নয় গো নবী, ওগো নবী মুস্তাফা আপনাকে জান্নাতের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা আপনাকে জাহান্নামের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা আপনাকে সিদরাতুল মুনতাহার জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা আপনাকে আপনাকে আকাশের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা মুসলিমের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা মহিলাদের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা হিন্দুদের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা আপনাকে খ্রিস্টানদের জন্য নয় গো নবী মুস্তাফা, ওগো নবী মুস্তাফা দো জাহানের বাদশা কালী কামলেওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ, ওগো নবী মুস্তাফা আপনাকে আসমানের জন্য, আপনাকে জমিনের জন্য, আপনাকে চন্দ্রের জন্য, আপনাকে আরশের জন্য, আপনাকে ফারশের জন্য, আপনাকে আপনাকে জান্নাতের জন্য, আপনাকে জাহান্নামের জন্য, এক কথায় মুর্শিদাবাদের জন্য নয়, এক কথায় সারা বিশ্বের জন্য আপনাকে রহমাত লিল আলামিন করে প্রেরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। সে নবী মুস্তাফার জন্য, সে নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আগমন হয়েছে। ওই নবী মুস্তাফা, ওই নবী মুস্তাফার জন্য কি বলে কলকি নবী মুস্তাফাতে যে নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আগমন করবে, এবং কি আমরা কোরআন প্রমাণ পেলাম, কোরআনের মধ্যে বলেছেন, সূরাতুল আল আম্বিয়ার মধ্যে বলেছেন, এবং সতেরোতম পারার মধ্যে বলেছেন, এবং সূরাতুল আল আম্বিয়ার মধ্যে আয়াত নম্বর একশো সাতের মধ্যে বলেছেন। কি বলছেন? যে নবী মুস্তাফা দু জাহানের বাদশা, ওই নবী মুস্তাফা আসবে, আর ওই নবী মুস্তাফা হবে রহমাত লিল আলামিন। আর ওই নবী মুস্তাফা শুধু আমার আপনার জন্য হবে না বেরাদার, আমার আপনার জন্য নয়, ওই নবী মুস্তাফা সারা বিশ্বের জন্য রহমাত লিল আলামিন। এই আমরা কোরআনে পেলাম। হাদিস কি বলছে বেরাদার? হাদিসের বুখারী শরীফের মধ্যে কি করুন, ও জায়গার মধ্যে কি করুন, ওটাকে উল্টিয়ে দেখুন, বুখারী শরীফকে কি উল্টিয়ে দেখুন বেরাদার। মানে বুখারী শরীফের কিতাবে বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাবা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলুন সুবহানাল্লাহ। যে নবী মুস্তাফা দু জাহানের বাদশা কালী কামলেওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই নবী মুস্তাফাকে আপনি কি করবেন? আপনার মা, আপনার আব্বা, আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় বর্গ, আপনার আত্মীয় বর্গদের চাইতে আপনি কি করুন? আপনি আপনি নবী মুস্তাফাকে ভালোবাসুন। আর নবী মুস্তাফাকে যখনই আপনি ভালোবাসবেন বাপ, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আপনার জন্য জান্নাতের রাস্তা খুলে দেবে, আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে, আপনার জন্য জান্নাতের খুশবু পাওয়া যাবে, আপনার জন্য জান্নাতের মাওয়া পর্যন্ত পাওয়া যাবে। এ হাদিস বলেছে বেরাদার বাবজি, এ কোরআন হলো, এ হাদিস হলো। এবার কি করুন, শ্রীমদ্ ভাগবত গীতাকে কি করুন, সেটাকে লক্ষ্য করুন। আর সে জায়গার মধ্যে কি বলে, ও জায়গার মধ্যে তিনশো তিনশো একষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা আছে, ওম সত্যম ওম শিবম ওম সুন্দরম, যে নবী মুস্তাফা হবে ওই নবী মুস্তাফা হবে সুন্দর, ওই নবী মুস্তাফা হবে সুন্দর। ওম শিবহাম, আর তিনি হবেন শক্তিবান, তিনি আর তিনি হবেন সত্যবাদী মহামানব। ওই নবী মুস্তাফা, আমরা হাদিস কিন্তু খুললে পরে পেয়ে যাব। ওই নবী মুস্তাফা জীবনের মধ্যে তেষট্টি বছর বেঁচে ছিলেন বাপ। ওই নবী মুস্তাফা জীবনের মধ্যে একটা মিথ্যা কথা বলেনি। আর নবী কার নাম? ওই নবী মুস্তাফা, যে ব্যক্তি নবী হবে ওই নবী মুস্তাফা মিথ্যা কথা বলবে না। এ হাদিস বলে, এ তো কোরআন বলে বাপ, এ তো আরো অন্যান্য অন্যান্য কিতাবের মধ্যে পাওয়া যাবে, অন্যান্য গ্রন্থের মধ্যে পাওয়া যাবে, অন্যান্য রচনার মধ্যেও পাওয়া যাবে। এবং কি করুন, শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে আরো আছে, নবী মুস্তাফা দু জাহানের বাদশাহ, যে নবী মুস্তাফা হবে দশটি অবতারের নামে লেখা আছে, দশটি অবতার দুনিয়ার মধ্যে আগমন হবে, আর শেষ একটা জামানা আসবে, আর শেষ জামানায় আসবে বিশ্ব নবী মুস্তাফা। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা তো লাস্টে এসেছে কিনা বাপ? নবী তো শেষে এসেছে। তাহলে পরে নবী মুস্তাফা যদি শেষে আসলো, আর সেই নবী মুস্তাফাকে কেন সামনে দেওয়া হলো বেরাদার? তাহলে পরে লক্ষ্য করুন, যে ব্যক্তি শেষে আসবে আর সেই ব্যক্তি তো সম্মানটাই সব চাইতে আগে হবে। কিতাব বলে আরো কি বলতে আছে বেরাদার, যে নবী মুস্তাফা দু জাহানের বাদশাহ, ওনার জন্য বলেছেন যে নবী হবে ওই নবী মুস্তাফার আব্বা জানের নাম হবে বিষ্ণু যশা। আর বিষ্ণু যশা সংস্কৃত ভাষা, আর বিষ্ণু যশা হলো সংস্কৃত ভাষার মধ্যে আছে, আর আরবি ভাষার মধ্যে হবে হযরতে আব্দুল্লাহ। আর ওই নবী মুস্তাফার তিনি হবে নবী মুস্তাফার আব্বা জান, এবং তিনি হবে নবী মুস্তাফার পিতা।
আর দ্বিতীয় নম্বর কি বলেছেন? সুমিতা, সু মানে সুন্দর, আর মতি মানে মন, আর যার মন হবে সুন্দর মন, তিনি হবে বিবি আমিনা। বলুন সুবহানাল্লাহ। এ আমরা তো হাদিস কোরআন তো পেয়ে যাব, এবং সনাতন ধর্মের মধ্যেও আছে, হিন্দুদের ধর্মের মধ্যেও আছে, খ্রিস্টানদের ধর্মের মধ্যেও আছে, বৌদ্ধদের ধর্মের মধ্যেও আছে। এ নবী মুস্তাফা দুনিয়ার জন্য বেরাদার, ওই নবী মুস্তাফার হাতের মধ্যে বড় বড় বিজ্ঞানিক, বৈজ্ঞানিক, দার্শনিক, বড় বড় প্রফেসর পর্যন্ত নবী মুস্তাফার কি করেছে? পায়ের মধ্যে কদম বসি করেছে, নবী মুস্তাফার পায়ের মধ্যে পড়ে গিয়েছে, আর পায়ের মধ্যে পড়ে গিয়ে আর তারা কাকতি মিনতি করেছে, আর তারা ভুল স্বীকার করেছে। ওগো দু জাহানের বাদশাহ, ওগো নবী মুস্তাফা, আপনি হলেন রহমাত লিল আলামিন নবী। বলুন সুবহানাল্লাহ। বেরাদার বাবজি, যে নবী মুস্তাফার জন্য হাদিস প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য গীতা কি করে প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য শ্রীমদ্ ভাগবত গীতা প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য সামবেদ প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য ঋগ্বেদ প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য অথর্ববেদ পুরাণ কি করে, যে নবী মুস্তাফার জন্য যজুর্বেদ কি করে প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য কল্কি পুরাণ কি করে প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য কি করে পদ্ম পুরাণ কি করে প্রমাণ করে, যে নবী মুস্তাফার জন্য প্রত্যেকটা হাদিসের পাতায় পাতায় নবী মুস্তাফার নাম লেখা আছে, যে নবী মুস্তাফার জন্য বুখারী শরীফের কিতাবের মধ্যে পাতায় পাতায় পেয়ে যাবেন যে নবী মুস্তাফার নাম বেরাদার, এবং কি হযরত এবং কি মুসলিম শরীফের মধ্যে প্রত্যেকটি পাতায় মানে জায়গার মধ্যে পেয়ে যাবে নবী মুস্তাফার নাম লেখা আছে। আর হাদিসের পাতা খুলুন, আবু দাউদ শরীফের মধ্যে প্রত্যেকটি হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় নবী মুস্তাফার নাম আছে। শুধু আশরাফ পাড়ার মধ্যে নয় বাবজি, আসার বিশ্বের প্রত্যেকটা মুমিন মুসলমানদের জবানে জবানে বিশ্ব নবী মুস্তাফার নাম আছে। বলুন সুবহানাল্লাহ। আমরা নবী মুস্তাফার নাম বলি না বাপ, আমরা নবী মুস্তাফার নাম কি করি? সম্মান করি। আমরা নবী মুস্তাফাকে ভালোবাসি, আমরা নবী মুস্তাফাকে অন্তর দিয়ে আমরা শ্রদ্ধা করি। নবী মুস্তাফার জন্য আমরা কি করি ব্রাদার? নবী মুস্তাফার জন্য, যে নবী মুস্তাফাকে এত ভালোবেসেছে ব্রাদার, সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিককে ফলো করুন। হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভালোবেসেছে ব্রাদার, এত মানে হযরতে আবু বকর সিদ্দিক, আর তিনি নবীকে এত ভালোবেসেছিল। আর ভালোবাসার জন্য নবী মুস্তাফার জীবিত থাকাকালীন আর হযরতে সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার মাজারের পাশে তার মাজার করা আছে। হযরত সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক বলে, ওগো নবী, ওগো নবী মুস্তাফা, যতদিন পর্যন্ত জীবিত আপনি ছিলেন গো নবী, আপনার সাথ কোন সময়ের মধ্যে ছাড়িনি গো নবী। মরণের পর যেন আমি যেন আপনার যেখানে মাজার হবে, আপনার যেখানে কবর হবে, আপনাকে যেখানে দাফন করানো হবে, ওই জায়গাতে আমাকে যেন দাফন করানো হয় গো নবী মুস্তাফা আমার বলে, ও সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক, আচ্ছা বেশ ঠিক আছে, তোমাকে ওই জায়গাতে আমার পাশের মধ্যে তোমাকে দাফন করা হবে।